হাই এভরিওয়ান, আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এমটিবি টেকনোলজি। সো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ভিডিও থাম্বনেল দেখে হয়তোবা আপনারা অনেকেই বুঝে গিয়েছেন। সো আজকের ভিডিওর মূল টপিক হলো যে আমরা টেন্ডা রাউটার কিভাবে কনফিগার করব, টেন্ডা রাউটার কিভাবে আমরা ওয়াইফাই সেট আপ করব করব এবং টেন্ডা রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করব, সব কিছুই আজকে আমি এই ভিডিওতে দেখাবো। এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু বিষয় দেখাবো যে টেন্ডা রাউটারের খুঁটিনাটি যা আছে সব কিছুই আপনাদেরকে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব, যেন নেক্সটে আপনি টেন্ডা রাউটারের সো টেন্ডা রাউটারের যেন কোনো প্রকার সো টেন্ডা রাউটার ইউজ করে যেন আপনি কোনো প্রকার ঝামেলাতে না পড়েন এবং কোনো প্রকার যেন প্রবলেম না হয়, আপনি যেন নিজে নিজেই সব কিছু করতে পারেন, সেই বিষয় নিয়েই আপনাদেরকে আজ আমি পুরা ভিডিওতে বোঝাবো। সো মেন ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আসলে নোটিফিকেশনটি আপনি সবার আগে পেয়ে যান। সো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আপনি আপনার ল্যাপটপের বা কম্পিউটার বা মোবাইলের সাথে সর্বপ্রথম আপনার রাউটারটাকে কানেক্ট করে নেবেন। যদি আপনার মোবাইল হয় সেই ক্ষেত্রে আপনি ওয়াইফাই থ্রু কানেক্ট করে নেবেন এবং যদি আপনার পিসি বা ল্যাপটপ হয় পিসি হয় সেক্ষেত্রে আপনি ল্যান কেবলের থ্রু কানেক্ট করে নেবেন। আমি আমার পিসির সাথে ল্যান কেবলের সাথে কানেক্ট করে নিয়েছি। এখন আপনাদের বিস্তারিত ডিটেলসে সব কিছু বোঝাবো। সো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আমরা আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। গুগল ক্রোম ব্রাউজার, তো সর্বপ্রথম আমাকে যে কাজটি করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে এবং ব্রাউজারে গিয়ে লিখতে হবে one nine two dot one six eight dot zero dot one. এরপর আমি এন্টারে ক্লিক করব। সো আমাদের রাউটারটি রাউটারের লগ ইন পেজটি ওপেন হয়ে গিয়েছে। সো এখানে আমি আমার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিব, A D M I N double one, এন্টারে ক্লিক করব। সো আমাদের রাউটারের ইন্টারফেসটি ওপেন হয়ে গিয়েছে। সো এটা আমাদের রাউটারের স্ট্যাটাস। প্রথমে আমরা পরিচয় হয়ে নিই কোনটা কি। এটা হলো রাউটারের স্ট্যাটাস। এটা এখান থেকে আপনি ইন্টারনেট সেটিং করতে পারবেন, এখান থেকে ওয়্যারলেস নেম অ্যান্ড পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন এবং এখান থেকে আপনি ব্যান্ডউইথ কন্ট্রোল করতে পারবেন এবং এখান থেকে আপনি আপনার রাউটারের মোডটি পরিবর্তন করতে পারবেন। সো অ্যাডভান্স সেটিং থেকে আপনি অনেকগুলো ফিউচার পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন।
এবং এখান থেকে আপনি আপনার ল্যান আইপি পরিবর্তন করতে পারবেন এবং এখান থেকে আপনি আপনার রাউটারটি রিবুট দিতে পারবেন, রেজিস্টার করতে পারবেন, router ব্যাকআপ ফাইল সেভ করে ব্যাকআপ দিলে আপনি রাউটারটি সেম কনফিগারেশনে কনফিগার হয়ে যাবে এবং এখান থেকে আপনি রেস্টোর করতে পারবেন। সো আমি যেহেতু আপনাদের আইএসপি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে কিভাবে আপনি router কনফিগার করবেন সর্বপ্রথম এটা দেখাবো। তো সো আমি চলে যাব ইন্টারনেটে এবং এখান থেকে আপনি দেখে নেবেন যে আপনার কোন মোডে রাউটারটি সেভ করা আছে। যদি আপনার ডাইনামিক থাকে বা স্ট্যাটিক থাকে, সেই ক্ষেত্রে আপনি স্ট্যাটিক মোডেও আইপি আপনি router কনফিগার করা যায়, ডাইনামিক মোডেও কনফিগার করা যায়। সো আমাদের বাংলাদেশে সচরাচর ট্রিপল পিপিও ক্লায়েন্টই বেশি, সেই ক্ষেত্রে আমরা ট্রিপল পিপিওতে সিলেক্ট করব। আপনার ক্ষেত্রেও এটাই থাকবে, ট্রিপল পিপিওই থাকবে। সো এখানে আপনার আইএসপির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। সো আমি আগেরটা রিমুভ করে দেই। এক্সাম্পল আমি আপনাদের বোঝানোর জন্য আপনার আইএসপি আপনাকে ইউজার নেম দিয়েছে এ বি সি এবং পাসওয়ার্ড দিয়েছে এক দুই তিন চার। সো প্রথমে আমি লিখব আমার user name A B C এবং এখানে আমি আমার পাসওয়ার্ড দেব। মনে রাখতে হবে এখানে কিন্তু আপনার ওয়াইফাই পাসওয়ার্ড বা অন্য কিছু না, এটা আপনার মেন আইএসপি দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ড। সো এখানে আমি আমার পাসওয়ার্ড দেব এক দুই তিন। সো এক দুই তিন দেওয়ার পরে আমার আমি যখন এখানে ওকেতে ক্লিক করব, সো আমার রাউটারটি কনফিগার হয়ে যাবে, ইন্টারনেট চালু হয়ে যাবে অলরেডি। সো আমি ওকেতে ক্লিক দিলাম এবং এখানে আপনি যে কাজটি করতে হবে, ওয়্যারলেস সেটিং, ওয়্যারলেস সেটিং থেকে আপনি আপনার রাউটারের আপনার ইচ্ছা অনুযায়ী নাম দিতে পারবেন। সো আমি দিতেছি M T B T E C H O N O L O G O Y, M T B technology আমার রাউটারের ওয়াইফাই নেম দিতেছি এবং পাসওয়ার্ড আপনাদের বোঝানোর স্বার্থে আমি দিতেছি এক সরি এখানে আপনি আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিবেন। সো আপনাদের বোঝানোর স্বার্থে আমি পাসওয়ার্ড এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দিয়েছি। সো এখান থেকে সব কিছু কমপ্লিট করার পর আপনি যে কাজটি করবেন, এখানে ওকেতে ক্লিক করবেন, তাহলে আপনার ওয়াইফাই নেম এবং পাসওয়ার্ড সেট হয়ে যাবে। শুধু একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে যে ওয়াইফাই পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনি ন্যূনতম আটটা সংখ্যা দিতে হবে। আটটা সংখ্যার কম দিলে কিন্তু আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটি নেবে না। সো এখানে সেভ দেওয়ার পরে আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটি এখানে সেভ হয়ে যাবে এবং আপনার এম সেভ হয়ে যাবে। আর আপনি যদি মাল্টিপল এসএসআইডি সেট আপ করতে চান, অর্থাৎ আর একটা নেম দিয়ে আপনার গেস্ট, আমরা যেটা বলি গেস্ট নেটওয়ার্ক বা আদার্স নেটওয়ার্ক, সো এখান থেকে আপনি আপনার গেস্ট নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। এখানে আমি দিলাম এম টি বি বা সরি এখানে দিলাম G U E S T guest wifi wifi এবং এখানে পাসওয়ার্ড যদি দেই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয় পর্যন্ত দিলাম। দেওয়ার পরে এখানে সেভ দিব, তাহলে আমার আরেকটি নেটওয়ার্ক তৈরি হবে, গেস্ট নেটওয়ার্ক। সো এভাবে আপনি আপনার ওয়াইফাই নেম এখান থেকে নেম চেঞ্জ করতে পারবেন, এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এবং এখান থেকে গেস্ট নেটওয়ার্কের নেম এবং পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এবং এখান থেকে গেস্ট নেটওয়ার্কের পাসওয়ার্ডও আপনি পরিবর্তন করতে পারবেন। করে আপনি এখানে সেভ দিবেন, আপনি সকল কিছু পরিবর্তন হয়ে যাবে। সো এখান থেকে আপনি যে কাজটি করতে পারবেন, ওয়াইফাইয়ের নিচের অপশন ব্যান্ডউইথ কন্ট্রোল, এখান থেকে আপনি আপনার যে ইউজারগুলি ইউজ করবে লাইন, ব্যান্ডউইথও এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে আপনি লিমিটে অ্যারোতে ক্লিক করে আপনি কোন ফোনকে কত ইউজ দিবেন সেটা এখান থেকে ডাউনলোড অ্যান্ড এখান থেকে আপলোড আপনি সিলেক্ট করে দিতে পারবেন। সো এই গেল আপনার ব্যান্ডউইথ কন্ট্রোলের যে অপশনটা। দেওয়ার পরে এখানে সেভ দিবেন, এটা আপনি ওই কনফিগারেশনে কাজ করবে। এবং এখান থেকে আপনি যে কাজ করতে পারবেন ওয়্যারলেস রিপিটারিং, এখান থেকে আপনি আপনার রাউটারের মোডটি পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ প্রাইমারিভাবে ডিজেবল মোড থাকে, এখান থেকে আপনি ডব্লিউআইএসপি মোড করতে পারবেন এবং ইউনিভার্সাল রিপিটার মোড করতে পারবেন এবং এপি মোড করে নিতে পারবেন এবং এপি মোড করে আপনি যে সেকেন্ডারি router আমরা চালাই সেটাও আপনি এখান থেকে চালাতে পারবেন। যেমন এক্সাম্পল, এখানে এপি মোডে ক্লিক করবেন এবং এখানে সেভ দিয়ে ওকেতে দিবেন, তাহলে আপনি রাউটারটি এপি মোডে কনভার্ট হয়ে যাবে। তো আমরা সরাসরি চলে যাব রাউটারের যে মূল সেটআপ এবং অ্যাডমিন পাসওয়ার্ড কিভাবে আপনি পরিবর্তন করবেন এবং router রিবুট কিভাবে করবেন এবং রেজিস্টার কিভাবে দিবেন এবং রেস্টোর কিভাবে করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে বোঝাবো এবং স্টেপ বাই স্টেপ দেখাবো এবং অ্যাডমিন পাসওয়ার্ডও আপনাদেরকে পরিবর্তন করে আমি দেখাবো। সো এই যে প্যানেলটা দেখতেছেন লগইন পাসওয়ার্ড, এখান থেকে আপনি আপনার রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারবেন। আমি অ্যাডমিন পাসওয়ার্ডটি একটু পরে পরিবর্তন করতেছি, আগে আপনাদের ইন্টারফেসের সাথে কিছু পরিচয় করে দিই। সো এখান থেকে আপনি যে ল্যান আইপি, এখান থেকে আপনি ল্যান আইপি পরিবর্তন করতে পারবেন। যেমন এখানে ওয়ান আছে, এখানে আপনি ফাইভ দিবেন বা টু দিবেন, যে কোনো একটি সংখ্যা দিতে পারবেন। আমি এক্সাম্পল ফাইভ দিলাম। এখানে সাবমিট নেট মার্কস, এটা আপনার অটোই রাউটারে নিয়ে নেয়, এটার কোনো পরিবর্তন করার দরকার নাই। সো এখান থেকে আপনি আপনার টাইম জোনটি পরিবর্তন করতে পারবেন। আপনি যে দেশে হবেন সেই দেশের টাইম জোনটি সিলেক্ট করে দিবেন। এখানে এখানে অনেকগুলো দেশের টাইম জোন আছে, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি দিন। যেহেতু আমাদের বাংলাদেশ, আমার ঢাকা সিলেক্ট করে দিলাম আমি। সো এখান থেকে আপনি আপনার রাউটারটাকে রিবুট দিতে পারবেন। অনেক সময় router ইউজ করতেছেন, দেখতেছেন অনেক স্লো নেট, সো এখান থেকে রিবুট দিলে আপনি রাউটারের যে ইউজ করার ফলে যে র্যামটা ব্লক হয়ে গেছে বা র্যামে জায়গা নেই, এখান থেকে রিবুট দিলে সেই জায়গাটুকু খালি হয়ে যাবে। যে অনেক অনেক সময় আইএসপি বলে যে আপনি router অন্য দুইটি চার পাঁচ মিনিট বন্ধ রাখেন এবং চালু করেন, দেখবেন ঠিক হয়ে যাবে। সো আপনি এখান থেকে ম্যানুয়ালিও এটা করে নিতে পারবেন। এখান থেকে রিস্টার্ট দিতে পারবেন। এখান থেকে রাউটারের ব্যাকআপ, কোনো সেট আপনি রাউটারের কনফিগারেশন করে রাখছেন এবং এখান থেকে সেটা রেস্টোর করে আপনি ব্যাকআপ দিতে পারবেন। সো আমি এখান থেকে আপনাদের যে অ্যাডমিনিস্ট্রেটর পরিচিতি দেখালাম, সো আমি আর কোনো আপনাদের আমাদের এই অ্যাডমিনিস্ট্রেটর অপশন থেকে আপনাদের অ্যাডমিন পাসওয়ার্ডটি পরিবর্তন করে দেবো। আমার রাউটারের আগের যে ওল্ড অ্যাডমিন পাসওয়ার্ড ছিল A D M I N double one, আমি নিউ পাসওয়ার্ডটি দিব A D M I N double one at the rate.
So at the rate নিতেছে না, আমি ডাবল ওয়ান ডাবল টু দিলাম। সো এখানেও সেম রিপিটার পাসওয়ার্ড দিব, A D M I N double one double two. দেওয়ার পরে ফাইনালি এখানে সেভ বাটনে ক্লিক করব, তাহলে আপনার আমার রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। এ দেখেন আমাদের রাউটারের লগ ইন পেজটি চলে এসেছে, রাউটারটি লগ আউট হয়ে পুনরায় ইন্টারফেসে ওপেন হয়েছে। সো এখান থেকে আমরা আমাদের রাউটারটিকে লগ ইন করে দেখাবো যে দেখবো যে রাউটারের পাসওয়ার্ডটি পরিবর্তন হলো কিনা। So A D M I N double one double two and finally আমি লগ ইনে ক্লিক করব। সো আমাদের রাউটারটি আপনি আপনার রাউটারের সকল কাজ করতে পারবেন।
ওপেন হয়ে গেছে।
সো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আসলে যেন সবার আগে পেয়ে যান। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।